আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি আল্লাহর অশেষ মেহিবাতে আপনারা সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আলোচনা করবো বিয়ে সংক্রান্ত আমল ও দোয়া কবুলের গল্প নিয়ে এখানে বাস্তব দোয়া কবুলের গল্প তুলে ধরা হয় কোনো মন গড়া বানানো মিথ্যা কোনো গল্প আপনাদের সাথে শেয়ার করা হয় না আজকের দোয়া কবুলের গল্পটি সুরাকুর কানের চৌহাত্তর নম্বর আয়াতের মাধ্যমে বিয়ে লে দোয়া কবুলের গল্প চলুন গল্পটি শুরু করি প্রথমে তিনি বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমার দোয়া কবুল করেছেন খুবই মেয়াকেলভাবে সবার মতো আমিও বিয়ে নিয়ে টেনশনে ছিলাম বিয়ে হচ্ছিল না আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার সুপ্রিয়া আমার বিয়ে হয়েছে যাদের বিয়ে হচ্ছে না আপনারা তাহারেদের পাশাপাশি সালাতুল হাজেদ নামাজ এবং সালাম ফেরানোর পরে চল্লিশবার সোরাখারে তেহাত্তর নম্বর আয়াতটি পাঠ করল দুল শরীফ ইস্তেফার লাহালা আল্লাহ ইল্লা বিল্লাহ তিনি যতবার ইচ্ছা করবেন সকাল সন্ধ্যায় যেগুলো আমল আছে সেগুলো নিয়মিত পড়বেন সকাল সন্ধ্যায় কী আমল করতে হয় যদি না জানেন তাহলে কমেন্ট করবেন এই বিষয়ে নিয়েও ভিডিও দিব ইনশাল্লাহ তাহার যখন আমাদের সিজদায় গিয়ে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ তালা আপনার দোয়া কমেন প্রিয় দিনী ভাই ও বোন এই দুয়া কবুলের গর্বের মধ্যে বিয়ে নিয়ে যে আমলের কথা বলেছেন সেই আমলটি আমরা স্ক্রিন লিখে দিচ্ছে সোরা ফুরকান্তর অর্থ আর তারা বলে হে আমার প্রতিপালক আমাদের জন্য আমাদের স্ত্রীদের পক্ষ থেকে ও আমাদের সন্তানদের পক্ষ থেকে তোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ বানাও তোরা আয়াত আয়ত্ত এই দোয়া যদি কোনো ব্যক্তি বিয়ের জন্য করে অর্থাৎ যখনই সে দোয়া করবে দোয়ার মধ্যে যদি এই আয়াতটি পড়ে তাহলে আল্লাহ খুব দ্রুত দিনদার পাত্র বা পাত্রী ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ কারণ এই দোয়াটি হচ্ছে কোরআনের দোয়া আমরা সকলে জানি যে কোরআনিক দোয়ার অনেক বেশি পাওয়ার যে দোয়াগুলো কোরআনে বর্ণিত হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন নবীর করেছেন আর আল্লাহ তালা এই দোয়া কোরআনে দিয়েছেন যখনই কোনো ব্যক্তি এই দোয়ার আমল করে তখন অন্য আমলের তুলনায় এই আমল আল্লাহ তালার কাছা দ্রুত কবল হয়ে যায় সুবাহ আল্লাহ প্রিয়দিনই ভাই ও বোন অবশ্যই এই দোয়া মুখস্ত করে নেবেন এবং অর্থ স্ক্রিনে দিয়ে দিচ্ছি অর্থ মুখস্ত করে নিয়ে যখন দোয়া করবেন তখন দোয়ার মধ্যে মনোযোগ বেশি আসবে এবং তিনি চারটি আমলের কথা বলেছেন এই দোয়া কবলের মধ্যে এই আমলগুলো সিক্রেট আমল বলে দোয়া কবলের সিক্রেট আমল ইস্তেফার দরুৎ শরীফ ইলাহা ইল্লা বি ইহা ইল্লা সোহানাকা মিনাজ মেনাজমেন অর্থাৎ দ ইউনোস আর দাহাজ তখনই আমি কোনো ব্যক্তির অসম্ভব দোয়া হতে দেখি তখনই দেখি তাদের আমলের মধ্যে চারটি আমলের যে কোনো একটি অবশ্যই ছিল বা ওই ব্যক্তি চারটি আমলই করতেন আর তিনি বিয়ের জন্য যে স্পেশাল আমলটি করতেন সে আমলটা অত্যন্ত পাওয়ারফুল আমল প্রিয়দিনী ভাই ও বোন আপনাদের যদি আপনারা যদি চান আপনাদের তোয়া যত কবল হোক তাহলে এই আমলগুলো করবেন আল্লাহ তালা আপনাদের দোয়া কবল করে নেবেন ইনশাআল্লাহ তো সবাই ভালো থাকবেন আজকে পর্যন্ত